Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
Raiganj শহরের বাইশ নম্বর ওয়ার্ডে বন্দর শ্মশান সংলগ্ন এলাকায় রয়েছে পুরসভার একটি ডাম্পিং গ্রাউন্ড, যেখানে Raiganj পৌর এলাকার যাবতীয় নোংরা আবর্জনা, মৃত পশুর দেহ ফেলা হয়। বর্তমানে সেই ডাম্পিং গ্রাউন্ডের বেহাল অবস্থার জেরে ক্ষোভ বেড়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। স্থানীয় মানুষজনদের অভিযোগ, সুষ্ঠু পরিকাঠামো ছাড়াই সেই ডাম্পিং গ্রাউন্ডের যত্রতত্র নোংরা আবর্জনা ফেলা হচ্ছে। শুধু তাই নয়, পশুর মৃতদেহের পাশাপাশি রাতের অন্ধকারে সেখানে বেওয়ারিশ মানুষের শবদেহ ফেলা হয়, তাও আবার নির্দিষ্ট প্রক্রিয়া অবলম্বন ছাড়াই। পরবর্তীতে শেয়াল কুকুর সেই সব পচাগলা দেহ টেনে নিয়ে চলে আসে সামনে, যার ফলে গোটা এলাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে বলে অভিযোগ। স্থানীয় সূত্রের খবর, বর্তমানে দূষণের মাত্রা এতটাই বেড়েছে যে রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন এলাকার বাসিন্দারা। বিশেষ করে চর্মরোগের প্রাদুর্ভাব বেড়ে গিয়েছে। এলাকায় থাকাই এখন দায়ী হয়ে পড়েছে। এই সমস্যার কথা বারবার স্থানীয় কাউন্সিলর তপন দাসকে জানানো হলেও কোনো হেলদোল নেই বলে অভিযোগ।
কিছু কিছু জায়গায় পাঁচিল বাকি আছে, এখনও পাঁচিল হয়নি। প্রচণ্ড নোংরা আবর্জনা আছে, মানুষের এতে রোগ ব্যাধি খুব বেশি বোঝা যাচ্ছে, চর্মরোগ এইসব ধরনের রোগ তৈরি হচ্ছে মানুষের গায়ে। কষ্ট অনেকেরই হচ্ছে, বয়স্কদের এটা বেশি হচ্ছে।
তো এটা আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা কাউন্সিলরকে এর আগে জানিয়েছি। গন্ধটা অনেক সময় আসে, কী করবো এখন ফাঁকা জায়গায় আমরা এক সাইডে আছি।
অন্যদিকে এ বিষয়ে আমরা কথা বলেছিলাম কাউন্সিলরের সাথে, শুনবো তার বক্তব্য।
সেটা হচ্ছে এলাকার লোক সাথে আমরা কথা বলেই ডাঙ্গিংটা চালু করেছি। আর এলাকার লোক যখন বলছে, আপনি শুনেছেন কথাটা, ফেলে দেওয়া না, সত্যি কথাই, কিন্তু এলাকার লোক বাঁধের পাশে যারা বসছে ওনাদের আগের থেকেই আমাদের ডাঙ্গিংটা চালু আছে। আমার জন্মের আগের থেকেই শ্মশানটা আমরা ওইটা ব্যবহার করি, এটা এবং শ্মশানের মাঠ বলে পরিচিত।
এখন কতদিনে এই নরক যন্ত্রণা দূরীভূত হয় সেটাই দেখার। Hirak Mukherjee report, Kulik news, Raiganj.